বাংলাদেশ এমন একটি দেশ যার ভূ রাজনৈতিক অবস্থান আজকের বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। ভারত, চীন এবং আমেরিকা এই তিন পরাশক্তি একদিকে বাংলাদেশের দিকে নজর রাখছে, অন্যদিকে নিজেদের স্বার্থে লড়াই করছে। আমরা আজ বিশ্লেষণ করব কিভাবে এই তিন পরাশক্তি বাংলাদেশের ভূ রাজনৈতিক অবস্থানের প্রভাব বিস্তার করছে, এর মাধ্যমে আমাদের জাতীয় নিরাপত্তা ও ভবিষ্যৎ কিভাবে প্রভাবিত হচ্ছে। চলুন আলোচনা করি। বাংলাদেশের ভূ রাজনৈতিক অবস্থানে ভারতের প্রভাব অনেক পুরনো এবং শক্তিশালী। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতায় ভারতের সহযোগিতা অনেক বড় ভূমিকা রেখেছিল। কিন্তু স্বাধীনতার পর ভারত এবং বাংলাদেশ একে অপরের সঙ্গে সম্পর্ক রাখার পাশাপাশি নিরাপত্তা, অর্থনীতি এবং সীমান্ত নিয়ন্ত্রণ নিয়ে বেশ কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। ভারতের প্রধান লক্ষ্য বাংলাদেশে যেন চীনের প্রভাব বৃদ্ধি না করতে পারে এবং ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোর বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোর জন্য নিরাপত্তার ঝুঁকি তৈরি না হয়। তবে তিস্তা চুক্তি, সীমান্ত হত্যা, অভিবাসন ইত্যাদি ইস্যুতে ভারতের বিরুদ্ধে বাংলাদেশেও ক্ষোভও দেখা যায়। চীন গত এক দশকে বাংলাদেশে ব্যাপক বিনিয়োগ করেছে পদ্মা সেতু, পায়রা বিদ্যুৎ কেন্দ্র এবং অন্যান্য গুরুত্বপূর্ণ প্রকল্পে। এমনকি চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের মাধ্যমে বঙ্গোপসাগরে নিজেদের প্রভাব বিস্তার করতে একটি সুযোগ তৈরি করতে চায় চীন। চীন বাংলাদেশকে অর্থনৈতিকভাবে সংযুক্ত করতে চায়, তবে তার আড়ালে রয়েছে কৌশলগত লক্ষ্য, যেমন ভারত ও যুক্তরাষ্ট্রের প্রভাব কমানো এবং বঙ্গোপসাগরে নিজেদের আধিপত্য তৈরি করা। এখানেও ঝুঁকি আছে, যদি বাংলাদেশ অতিরিক্ত চীনা ঋণের বোঝা বইতে শুরু করে তবে অর্থনৈতিকভাবে একপেশে হয়ে যেতে পারে। যুক্তরাষ্ট্র বাংলাদেশের ভূ রাজনীতিতে গুরুত্বপূর্ণ শক্তি হিসেবে হাজির। ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি অনুযায়ী বাংলাদেশকে তারা একটি সহযোগী হিসেবে দেখতে চায়, বিশেষ করে চীনের প্রভাবের বিপরীতে। যুক্তরাষ্ট্র বাংলাদেশকে নিরাপত্তা, সন্ত্রাসবাদ দমন এবং মানবাধিকার সংরক্ষণে সহযোগিতা করার জন্য আগ্রহী, তবে তারা রাজনৈতিক চাপও প্রয়োগ করে থাকে, বিশেষ করে নির্বাচনী প্রক্রিয়া এবং নাগরিক অধিকার সংক্রান্ত বিষয়গুলোতে। যুক্তরাষ্ট্র চায় বাংলাদেশ তাদের কৌশলগত অংশীদার হিসেবে কাজ করুক, কিন্তু বাংলাদেশ এই চাপের মাঝে সামঞ্জস্য বজায় রেখে চীনের সঙ্গেও সম্পর্ক রাখতে চায়।
এই তিনটি শক্তিশালী দেশ ভারত, চীন এবং যুক্তরাষ্ট্র বাংলাদেশের উপরে প্রভাব বিস্তার করার জন্য নিজস্ব কৌশল অনুসরণ করছে। তবে প্রশ্ন হলো, এটি বাংলাদেশের জন্য সুযোগ নাকি বিপদ? একদিকে বাংলাদেশের জন্য একটি বিশাল সুযোগ, অর্থনৈতিক উন্নয়ন, পরিকাঠামো উন্নয়ন এবং আন্তর্জাতিক বাজারে শক্তিশালী অবস্থান তৈরি করার জন্য। কিন্তু অন্যদিকে এই ভূ রাজনৈতিক টানাপোড়েনে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে অস্থিরতা সৃষ্টি করেছে এবং আন্তর্জাতিক সম্পর্কের মধ্যে নাজুক অবস্থাও তৈরি হয়েছে। বাংলাদেশকে এই তিনটি শক্তির মধ্যে ভারসাম্য রক্ষা করতে হয়। কোনো পক্ষেরই অতিরিক্ত প্রভাব গ্রহণ না করে নিজের জাতীয় স্বার্থকে অক্ষুণ্ণ রেখেই চলাই একমাত্র সমাধান। বাংলাদেশের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ হলো একটি সঠিক কৌশলগত পররাষ্ট্রনীতি গ্রহণ করা। বাংলাদেশের উচিত নিরপেক্ষতা বজায় রাখা, চীনের প্রতি অতিরিক্ত ঘনিষ্ঠতা বা ভারতের বিপরীতে না গিয়ে একটি মাঝামাঝি অবস্থান নিয়ে চলা, সেই সঙ্গে আঞ্চলিক সহযোগিতা বাড়ানো, অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন, চীন ও ভারতের সঙ্গে বাণিজ্য ও বিনিয়োগ বাড়ানোর পাশাপাশি যুক্তরাষ্ট্রের সহায়তা, প্রযুক্তি এবং উন্নয়ন প্রকল্প চালানো, সেই সঙ্গে জাতীয় নিরাপত্তা নিশ্চিত করতে জাতীয় গোয়েন্দা সংস্থা এবং নিরাপত্তা ব্যবস্থা আরও শক্তিশালী করাও জরুরি। বাংলাদেশের ভূ রাজনৈতিক অবস্থান সত্যি চ্যালেঞ্জের মুখে, তবে এখান থেকে সঠিক কৌশলে আমরা অনেক কিছুই অর্জন করতে পারি। আপনার কি মনে হয়, ভারতের, চীনের এবং যুক্তরাষ্ট্রের প্রভাব কিভাবে বাংলাদেশের ভবিষ্যৎকে প্রভাবিত করবে? জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।